প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের পরীক্ষার ফি কত টাকা এবং আবেদনের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রেরণ করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমাদের এই চ্যানেলে সাধারণত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, সাধারণত যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সেই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনারা যে সকল তথ্যগুলো জানতে আগ্রহ প্রকাশ করছেন সম্পূর্ণ কিছু। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, 9 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বিসিএস প্রশাসন একাডেমি রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে bcsaa.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন প্রথমে 1 নম্বরের কম্পিউটার অপারেটর 11তম গ্রেড 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সঙ্গে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটারের 60 লিপিতে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি বাংলায় 30 এবং বাংলায় 20 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন 3 নম্বর অভ্যর্থনাকারী, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার MS office programme দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন ক্লাস অ্যাটেন্ডেন্ট 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, প্রজেক্টর এবং স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, টেলিভিশনে video camera, projector, slide presentation চালানো 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মালি 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস, বাগান ও রক্ষণাবেক্ষণ পরিচালনার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখন যারা আবেদন করতে যাচ্ছেন, তো আবেদন করার ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে আবেদন করার সময়। তো শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী ১ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থী সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। বয়সমানের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি ১ ২৩ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থী হলে আবেদনপত্রে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এখানে বর্ণিত ছকে ২ নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিকচিহ্ন দিতে হবে। তো এখন চাকরির আবেদন ফর্ম সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে, কারণ এই নিয়োগের পদোন্নতি রয়েছে। সাধারণত যদি আপনি শিক্ষাগত যোগ্যতা আর কি কম দিয়ে থাকেন, আপনার যতদূর পর্যন্ত রয়েছে, কিন্তু পরবর্তীতে আপনার পদোন্নতি হবে না, সেহেতু সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি চাকরির আবেদন ফর্মে উল্লেখ করবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রার্থীকে লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে মৌখিক পরীক্ষার গ্রহণ করতে হবে এবং পরীক্ষার স্থান ও কর্মসূচি পরবর্তী পরবর্তীতে মোবাইলে SMS এর ও একাডেমিক ওয়েবসাইটে জানানো হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য ভ্রমণ ভাতা টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সনদের মূল কপিতে প্রদর্শিত অ্যাপ্লিকেশন ফর্ম সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে 2 থেকে 7 নং ক্রমিক নং পদের জন্য বিসিএস প্রশাসন একাডেমি বিধিমালা 2023 এবং 1 নং ক্রমিক নং পদের পূরণের সরকারি বাংলাদেশ কম্পিউটার পার্সোনাল বিধিমালা 2019 অনুসরণ করা হবে। এখন যারা অনলাইনে আবেদন করতে চান, তো আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী পূরণ করতে হবে, অর্থাৎ সেই সকল শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণকে bcsaa.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে দেখতে পারছেন এখানে পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 15/7/2025 সকাল 10টা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 14/8/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর এবং ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা তা দেখে নেবেন। তারপরে অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। আর SMS এর মাধ্যমে কত টাকা প্রদান করতে হবে সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দুইটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে 150 টাকা, অর্থাৎ 1 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা এবং 2 থেকে 3 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা। 4 থেকে 7 নং ক্রমিক নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 6 টাকা সহ 56 টাকা প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে আবেদনপত্রে যে নাম্বারটি উল্লেখ করেছেন সেই নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র প্রকাশিত হবার সাথে সাথে, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত A to Z বিষয় সেই মোবাইল নাম্বারে জানিয়ে দেবে SMS এর মাধ্যমে। সেহেতু সেই নাম্বারটি সর্বক্ষণিক সচ্ছল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনাবলী তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এখন আপনাদের যে এই পরীক্ষাটা সাধারণত কোথায় হবে, তো এই পরীক্ষাটা হবে হচ্ছে ঢাকাতে। সাধারণত লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য যেহেতু টিএডিএ প্রদান করবে না, অর্থাৎ প্রথমে আপনাদেরকে লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক, তারপরে হচ্ছে যদি ব্যবহারিক পরীক্ষা থাকে অর্থাৎ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ পরীক্ষাটা হবে। তো সাধারণত এই নিয়োগের আর কি এই সকল আর কি কার্যক্রম আর কি অনুষ্ঠিত হবে। সেহেতু আপনারা যারা আবেদন করতে চান তো এই সকল তথ্যগুলো জেনে বুঝে আবেদন করবেন। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে যুক্ত করতে হবে তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ একদম নিচে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র যুক্ত করতে হবে। আপনি যে সকল তথ্যগুলো দিয়েছেন এই সকল তথ্যের প্রমাণক সনদ এবং স্থায়ী বাসিন্দা হিসাবে নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, মুক্তিযুদ্ধ সনদ আর অনলাইনে পূরণকৃত আর কি আবেদন কপি। তো এই সকল তথ্যগুলো আপনাদেরকে মৌখিক পরীক্ষার সময় প্রদান করতে হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।